বন্ধুরা, ফাইনালি বহুদিনের অপেক্ষার পরে মোস্ট অ্যাওয়েটেড আইপিওর লিস্টে এনএসডিএল কোম্পানি ফাইনালি মার্কেটে তাদের ইস্যু আনতে চলেছে। একত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত এই আইপিওতে আমরা অ্যাপ্লিকেশন দিতে পারবো। এই কোম্পানির যদি মেইন কম্পিটিটরকে দেখি, সিডিএসএল, যারা লাস্ট পাঁচ বছরে ইনভেস্টরের ক্যাপিটালকে দশ গুণ রিটার্ন প্রোভাইড করে দিয়েছে, তার এগেনস্টে এনএসডিএল কোম্পানি যদিও ভ্যালুয়েশন হিসেবে সিডিএসএল এর তুলনায় অনেক সস্তায় আইপিও এনেছে, তো পেয়ার টু পেয়ার কম্প্যারিজনে সিডিএসএল এর সাথে এনএসডিএল কে কম্পেয়ার করে বোঝার চেষ্টা করব যে এনএসডিএল আইপিওতে কাদের জন্য অ্যাপ্লাই করা উচিত অথবা এই কোম্পানিতে লং টার্ম জন্য রাখা উচিত নাকি শুধুমাত্র লিস্টিং গেইনের জন্য অ্যাপ্লাই করা উচিত। সিম্পল পয়েন্টস, এনএসডিএল কোম্পানিকে সিডিএসএল এর সাথে কম্পেয়ার করে তার ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে নাকি সমস্ত পয়েন্টসগুলো বোঝানোর মাধ্যমে এই ভিডিওতে এই এনএসডিএল কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার আগে ঠিক যা যা পয়েন্টসগুলো একটা বিগিনার ইনভেস্টর হিসেবে আপনাদের জানা উচিত সেই প্রত্যেকটা পয়েন্ট এ টু জেড আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে আমাকে ফলো করে নেবেন। যে কোনো আইপিওর অ্যাপ্লিকেশনের ফাইনাল ডেটে আমি আমার ওপিনিয়নটা ফেসবুক পেজে আপনার সাথে শেয়ার করে থাকি। নকল পেজ ফলো করবেন না, শুধুমাত্র এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে অরিজিনাল ফেসবুক ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে নেবেন। যেমন আজকেও আমি যে জিএনজি আইপিওতে এইচএনআইতে অ্যাপ্লাই করেছি সেটাও আমি আপনার সাথে সকাল সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আপডেট দিয়ে দিয়েছি। তো যদি আমি এনএসডিএল কোম্পানির আইপিওর জাস্ট কিছু ইম্পর্টেন্ট ডেট নিয়ে ডিসকাস করি, তারপরে কারা কারা এখানে অফলোডিং করছে, কোন কোন এইচএনআই সেলিং করছে, কতটা ইস্যু সাইজ রয়েছে, সমস্ত পয়েন্টস আপনার সাথে প্রেজেন্ট করব। তো কোম্পানির অ্যাপ্লিকেশন ডেট রয়েছে তিরিশে জুলাই থেকে ফার্স্ট আগস্ট পর্যন্ত, তিন দিনের জন্য আইপিও খোলা থাকবে। এই তিন দিন আমরা অ্যাপ্লিকেশন করতে পারি। আমার ফাইনাল ডিসিশন এক তারিখে আমি আপনাদের ফেসবুক পেজে জানিয়ে দেবো। আর টোটাল ইস্যু সাইজের যদি আমি কথা বলি তাহলে চার হাজার এগারো কোটি, মোটামুটি ঠিকঠাক রেঞ্জের ইস্যু সাইজ আছে, যেই রেঞ্জে আইপিও থেকে একটা মোটামুটি প্রফিটের এক্সপেকটেশন রাখা যেতে পারে সেই সাইন কোম্পানির মধ্যে রয়েছে। চলুন, যেহেতু এর মেন কম্পিটিটর মার্কেটে লিস্টেড রয়েছে, তো আমি কোম্পানির অ্যানালাইসিসের সবার প্রথমে পেয়ার কম্প্যারিজন বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং সিডিএসএল এর সাথে এনএসডিএল ভ্যালুয়েশনে কতটা গ্যাপে কোম্পানি লিস্টিং করছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি লেফট সাইডে সিডিএসএল কে রেখেছি এবং রাইট সাইডে এনএসডিএল কোম্পানির আইপিও, এই দুটোকে যদি আমি কম্পেয়ার করি তাহলে সবার প্রথমে সিডিএসএল এর বর্তমান মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে চৌত্রিশ হাজার দুশো ছাব্বিশ কোটি। কার কতটা কোথায় মার্কেট শেয়ার আছে সেগুলো আমি ধীরে ধীরে বোঝাবো, পুরো ভিডিওটি দেখে থাকার চেষ্টা করবেন। আর তার এগেনস্টে যদি আমি এনএসডিএল যেই কোম্পানি আইপিও লিস্ট করছে তার যদি টোটাল মার্কেট যেই ভ্যালুয়েশন লিস্ট করছে সেই হিসেবে মার্কেট ক্যাপিটালাইজেশন আসছে ষোলো হাজার কোটি টাকা, মানে সিডিএসএল এর তুলনায় আধা মার্কেট ক্যাপিটালাইজেশনে কোম্পানি আইপিও লিস্ট করছে।
আর যদি আপনি ভ্যালুয়েশন হিসাব করেন তাহলে ভ্যালুয়েশনের মধ্যে সবার প্রথমে আসে পিই রেশিও। তো এনএসডিএল যেই পিই রেশিওতে আইপিও আনছে সেটা সিডিএসএল এর তুলনায় অনেকটাই সস্তা, যেখানে আপনারা স্ক্রিনের উপর লেফট সাইডে দেখতে পাচ্ছেন সিডিএসএল সিডিএসএল পঁয়ষট্টির পিই ডিমান্ড করে, আর রাইট সাইডে এনএসডিএল ছেচল্লিশের পিই রেশিও ডিমান্ড করছে। তো পিই রেশিও হিসেবে সস্তা রয়েছে, তবে রিটার্ন রেশিও হিসেবে দেখা উচিত, কারণ যার রিটার্ন যত বেশি জেনারেট করার ক্ষমতা রয়েছে সে তত হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করবে। যদি আমি লেফট সাইডে সিডিএসএল এর আরওসি দেখি, এটা রয়েছে একচল্লিশ পয়েন্ট নয়, মানে বিয়াল্লিশ পার্সেন্টের আশেপাশে। আর যদি আমি এনএসডিএল এর সাথে কম্পেয়ার করি তাহলে এনএসডিএল এর আধা, ধরতে পারেন বাইশ percent return on capital employed generate করে। যেখানে সিডিএসএল বত্রিশ percent return on equity generate করছে, সেখানে এনএসডিএল সতেরো percent return on equity generate করছে। যদি আমি প্রাইস টু বুক হিসেবেও দেখি তাহলে N S D L seven point nine eight, মানে eight time price to book value মার্কেটে ডিমান্ড করছে, এখানে সিডিএসএল নাইনটিন টাইম। তার মানে ভ্যালুয়েশন হিসেবে সিডিএসএল হাই ভ্যালুয়েশন এ কারণেই ডিমান্ড করে, কারণ সিডিএসএল এর রিটার্ন রেশিও এনএসডিএল এর তুলনায় বেটার পজিশনে রয়েছে। যদি আমি এদের লাস্ট তিন বছরের পারফরমেন্সের ট্র্যাক রেকর্ডের সাথে একবার কম্পেয়ার করি তাহলে একদম লেটেস্ট মার্চ দু হাজার পঁচিশে সিডিএসএল এর টোটাল সেলস অথবা রেভিনিউ রয়েছে এক হাজার বিরাশি কোটি। তার এগেনস্টে যদি আমি মার্চ দু হাজার পঁচিশে এনএসডিএল এর রেভিনিউ দেখি সেটা সিডিএসএল এর তুলনায় অনেক বেশি রয়েছে, এটা এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি, তার মানে fifty percent revenue extra generate করছে সিডিএসএল এর তুলনায় এনএসডিএল। আর যদি আমি প্রফিটেবিলিটির সাথে এটা চেক করি তাহলে সিডিএসএল এর একদম লেটেস্ট ইয়ারলি রেজাল্টে পাঁচশো ছাব্বিশ কোটি তাদের প্রফিট রয়েছে। যদি আমি এনএসডিএল এর সাথে কম্পেয়ার করি তাহলে এনএসডিএল এখানে টোটাল প্রফিট রয়েছে তিনশো তেতাল্লিশ কোটি। তো এনএসডিএল সিডিএসএল এর তুলনায় বেটার টপ লাইন জেনারেট করলেও বটম লাইনের দিন থেকে কিন্তু দিক থেকে যেহেতু একটু বেশি পরিমাণে বটম লাইন সিডিএসএল জেনারেট করে সে কারণে রিটার্ন অন ইকুইটি বেশি রয়েছে, আর সে কারণেই কোম্পানি একটু হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করার যোগ্যতা রয়েছে। আমি রিটার্ন রেশিও দেখিয়ে দিয়েছি, পিই রেশিও দেখিয়ে দিয়েছি। তো আশা করছি সিডিএসএল এর সাথে এনএসডিএল পেয়ার কম্প্যারিজনে সিডিএসএল যে অনেক অংশে এগিয়ে রয়েছে সে নিয়ে কোনো ডাউট নেই। আর ভ্যালুয়েশন হিসেবে এনএসডিএল সস্তা রয়েছে, যার রিটার্ন রেশিও কম তার ভ্যালুয়েশন সস্তা হবে, এটাই স্বাভাবিক। কারা কারা এখান থেকে শেয়ার অফলোডিং করছে আমি যদি কি সেলার্সের নাম বলি, যেখানে আইডিবিআই ব্যাংক যাদের সব থেকে হাইয়েস্ট স্টেক তারা এই শেয়ারে সেল করছে, two point two crore share এখানে আইডিবিআই ব্যাংক তারা সেলিং করছে। এনএসইর কাছেও এর একটা বড় স্টেক ছিল, যেখান থেকে one point eight crore stock N S E share selling করছে। তার সাথে ইউনিয়ন ব্যাংক যারা ফাইভ ল্যাক শেয়ার সেল করছে। আরও সেলার্স রয়েছে, এনএসডিএল এর কি সেলার্সের মধ্যে চল্লিশ লাখ শেয়ার সেলিং করছে S B I, I D F C I D F C bank sorry H D F C bank একুশ point one lakh share sell করছে। তো অনেক অংশেই এখানে কি সেলার্স রয়েছে যারা অফলোডিং করছে। এটাকে নেগেটিভ হলে দেখবে না, কারণ প্রত্যেকেই কিন্তু লিস্টিং গেইনটা নেওয়ার চেষ্টা করে। আর যদি আমি কি শেয়ার হোল্ডার্সদের মধ্যে আসি, কাদের কাছে এইচএনআই বা ইনস্টিটিউশন ইনভেস্টর কাদের কাছে ম্যাক্সিমাম স্টেক রয়েছে, এনএসসির কাছে বর্তমানে চব্বিশ পার্সেন্ট স্টেক হোল্ডার রয়েছে, স্টেক হোল্ড করছে। আইডিবিআই ব্যাংক ছাব্বিশ পয়েন্ট এক পার্সেন্ট স্টেক হোল্ড করে এবং তার সাথে H D F C bank seven point nine five percent stake hold করছে এই কোম্পানিতে। যদি আমি কি ক্লায়েন্টস অথবা ডিম্যাট অ্যাকাউন্টসের দিক থেকে একবার কম্প্যারিজনে রাখি, তাহলে সিডিএসএল কে যদি আপনি দেখেন, তাহলে সিডিএসএল এর কাছে যদি আপনি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট দেখেন, যেটা আশি লাখ ক্রোড়ের আশেপাশে, সেটা কিন্তু এনএসডিএল এর কাছে বহু গুণ বেশি রয়েছে। এটা ধরতে পারেন পাঁচশো দশ লাখ কোটি। তো অনেক অংশেই বহু গুণ সিডিএসএল এর তুলনায় N S D L asset under management manage করছে, এদিক থেকে এনএসডিএল বেটার। আর যদি আমি ডিম্যাট অ্যাকাউন্টের দিক থেকে দেখি, তাহলে কিন্তু সিডিএসএল মেইন, সিডিএসএল যেখানে পনেরো পয়েন্ট এইট সিক্স মানে ধরতে পারেন sixteen crore demat account manage করে, সেখানে এনএসডিএল মাত্র ফোর ক্রোর ম্যানেজ করছে। আর যদি আমি ডিপি দেখি, তাহলে ডিপি থেকে যদি আপনি দেখেন তাহলে দুশো ছিয়ানব্বই এনএসডিএল এর কাছে আছে, পাঁচশো একাশি সিডিএসএল এর কাছে আছে। তো এনএসডিএল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বেশি করলেও প্রফিটেবিলিটির দিক থেকে সিডিএসএল এবং ডিম্যাট অ্যাকাউন্টের দিক থেকে এবং তার সাথে ডিপিস দিকের দিক থেকে সব দিক থেকে এগিয়ে রয়েছে। এবং যদি আমি প্রেজেন্টের কথা বলি, তাহলে টোটাল বর্তমানে সিটিজ এবং টাউন এনএসডিএল দু হাজার উনষাটখানা সিটিকে কভার করছে, আর সিডিএসএল এখানে একশো তেরোখানা সিটিকে কভার করছে। এই হচ্ছে কি ইম্পর্টেন্ট ম্যাট্রিক্স। আশা করছি সিডিএসএল এবং এনএসডিএল এর মধ্যে পেয়ার কম্প্যারিজনে কে কতটা এগিয়ে রয়েছে এই পয়েন্টসগুলো খুব সহজে আমি আপনার সাথে কভার করতে পেরেছি। চলুন এবার জিএমপি হিসেবে এনএসডিএল কোম্পানি কতটা জিএমপি রয়েছে, কারণ কতটা আমরা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখতে পারি সেটা আমাদের G M P A sorry grey market premium premium আমাদের অ্যাকচুয়ালি সাইন দেয়। তো এখানে যদি আমি আপনার সাথে গ্রে মার্কেট প্রিমিয়াম শেয়ার করি, তাহলে আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আইপিও ওয়াচের মধ্যে যদি আমি জিএমপি দেখি, তাহলে বর্তমানে পঁচিশে জুলাই আজকের দিন পর্যন্ত একশো উনসত্তর টাকা করে জিএমপি চলছে, গ্রে মার্কেট প্রিমিয়াম। তো সেই হিসেবে কত পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে? বর্তমানে একুশ পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে, যেটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পেলেন। তো সিডিএসএল এর সাথে এনএসডিএল এর কি পার্থক্য রয়েছে? এতদিনের ওয়েটিং এর পরে এই এনএসডিএল আইপিওতে আমি পার্সোনালি খুবই উৎসুক রয়েছি। আমি হয়তো এই আইপিওতে এইচএনআই তে অ্যাপ্লাই করতে পারি। আমার ফাইনাল ডিসিশন আমি আপনার সাথে আমার ফেসবুক পেজে লাস্ট দিন, মানে ফার্স্ট আগস্ট যেদিনকে এই আইপিও লাস্ট দিন থাকবে, সেদিনকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। বেশ কিছু সাকসেসফুল অথবা এইচএনআই বা ধরতে পারেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা বড় বড় ফান্ড হাউস যাদের কাছে অ্যাকচুয়ালি বড় বড় স্টেক রয়েছে, তারা অনেকেই বড় বড় কোয়ান্টিটিতে সেলিং করেছে। তবে এটাকে নেগেটিভ নিলে হবে না, কারণ এখানে একটা সবাই লিস্টিং গেইনের চান্স খোঁজে। তো মিক্স ম্যাচ মিলিয়ে মিশিয়ে যদি আমি দেখি, মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে কোম্পানি ভ্যালুয়েশনে গ্যাপ রেখেছে এবং পি রেশিও হিসেবে কোম্পানি ভ্যালুয়েশনে গ্যাপ রেখেছে, কিন্তু রিটার্ন রেশিও হিসেবে যদি দেখি তাহলে সিডিএসএল তুলনায় যেহেতু একটু কম রয়েছে, বিশাল বড়সড় আনাপ সানাপ লিস্টিং গেইন আমি এক্সপেকটেশন রাখি না, তবে অ্যাভারেজ মিডিওকার রেঞ্জের লিস্টিং গেইনের এক্সপেকটেশন এই কোম্পানি থেকে আমার মনে হয় রাখা যেতে পারে। কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। আপনি ইনভেস্ট করার আগে আপনার আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করে লং টার্মে মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন, কিন্তু মার্কেটকে অ্যানালাইসিস করতে জানেন না, মার্কেট কি করে কাজ করে সেটা জানেন না, প্রাইস কিভাবে মুভমেন্ট হয় সেটাও জানেন না, তো অন্যের উপর ভরসা না করে যদি নিজে থেকে স্টক মার্কেট শিখতে চাইছেন, একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস, কিভাবে মার্কেট কাজ করছে, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেল কি করে কাজ করে, মোমেন্টাম ফেজ কি জিনিস, ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, স্টেলথ ফেজ কি জিনিস, এগুলো সব পার্সোনাল ক্লাসে যদি আপনি শিখতে চাইছেন এবং কোম্পানি কিভাবে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির বেসিক থেকে অ্যাডভান্স এক্সট্রিমলি অ্যাডভান্সের কোম্পানির ভ্যালুয়েশন কি করে যাচাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাস আমি শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রয়েছে। যদি ইনফ্লুয়েন্স না হয়ে স্টক মার্কেটে বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস শিখে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে, ক্লাসের জন্য ফোন করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।